আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন দারাজের মিস্ট্রি বক্স। আমি টোটালে 5টি মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম। 49 টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন যে কোনো প্রোডাক্ট, কিন্তু আপনি কখনো জানতে পারবেন না যে দারাজ আপনাকে কি প্রোডাক্ট দিবে। 49 টাকার বিনিময়ে আপনি কি পাবেন সেটা কিন্তু বলা থাকে না। তো এখন আমরা খুলে দেখব প্রথম মিস্ট্রি বক্সে আমরা কি পাই। দেখি এটা কি, এটা তো দেখা যাচ্ছে ইয়ারবাডস। ইয়েস, আমরা ইয়ারবাডস পেয়ে গেছি একটি। 49 টাকার মধ্যে আমরা ইয়ারবাডস পেয়ে গেছি, এটা ভাবাই যায় না। খুলে দেখা যাক এটার ভিতরে কন্ডিশন কিরকম, এটা কি চলবে আদৌ, দেখা যাক। দেখতে তো দেখা যাচ্ছে অনেক সুন্দর, কিন্তু এটা চলবে কিনা এবং ফোনে কানেক্ট হবে কিনা সেটাই দেখার বিষয়। তো ইয়ারবাডসগুলো এখানে লাগিয়ে দেখি চালু হয় কিনা। দুইটি ইয়ারবাডসই ভালো করে লাগিয়ে দিলাম। দেখা যাচ্ছে এখানে একটি চার্জিং পোর্ট, আপনারা চাইলে এটিকে পাওয়ার ব্যাংক হিসেবেও কাজে লাগাতে পারবেন। প্রথম মিস্ট্রি বক্সও আলহামদুলিল্লাহ আমরা ভালো পেয়েছি। তো দেখা যাক দ্বিতীয় মিস্ট্রি বক্সে আমরা কি পাই। প্যাকেটটি ধরে মনে হচ্ছে যে বড়সড় কিছু একটি আছে, দেখা যাক। ওয়াও, আমরা পেয়ে গেছি মেয়েদের হেয়ার স্ট্রেট করার মেশিন। তো সুন্দর একটি মেশিন, সাদা কালার পেয়েছি। এটা আপনাদের অনেকেরই কাজে আসতে পারে যারা মেয়ে মানুষ, কিন্তু এটা আমার কোনো কাজে আসবে না। তারপরেও ভালো একটি জিনিস পেয়েছি, এটা আমি আমার বোনকে দিয়ে দিব। মাত্র 49 টাকায় এত সুন্দর দুইটি প্রোডাক্ট পেয়েছি, ভাবাই যায় না। এখনো আমাদের তিনটি মিস্ট্রি বক্স বাকি আছে। এগুলো খোলার আগে আপনাদের জানিয়ে দেই, এই মিস্ট্রি বক্সগুলো আমরা পেয়েছি টেলিগ্রামের Daraz offer and discount channel থেকে। আমাদের ভিডিওর কমেন্টে চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ঢুকে আপনারা জয়েন করে নেবেন। এখন আমরা তৃতীয় মিস্ট্রি বক্সটি খুলতে যাচ্ছি, দেখি এটার মধ্যে কি পাই। আগের দুইটি মিস্ট্রি বক্স তো ভালোই ছিল, এটার মধ্যে ভালো কিছু না পেলেও সমস্যা নেই। খুলে দেখি যে এটার মধ্যে কি পাই। ওয়াও, অনেক সুন্দর একটি সানগ্লাস পেয়ে গেছি। আমি বাইরে যাওয়ার সময় এটি পরে যাব। 49 টাকায় এত সুন্দর এবং এত ভালো মানের একটি সানগ্লাস পাবো ভাবাই যাচ্ছে না। এখন আমরা খুলতে যাচ্ছি 4 নাম্বার মিস্ট্রি বক্স। আগের তিনটি মিস্ট্রি বক্স তো ভালোই ছিল, দেখি এটার মধ্যে কি পাই। এটা ধরে মনে হচ্ছে এটার মধ্যে মোবাইলের বক্স রয়েছে, একটি আইফোন পেয়ে গেলে ভালোই হয়। এখন এটি কেটে দেখবো যে এটির মধ্যে কি আসলে মোবাইল ফোন রয়েছে। দেখি কি পাই। পেয়ে গেলাম একটি মোবাইল রাখার স্ট্যান্ড। এটা তো গোলাপি কালার, বক্সে যে কালারটা ছিল সে কালারটা পেলেও ভালো হতো, ব্ল্যাক কালার। এই প্যাকেটটির মধ্যে মনে হচ্ছে যে আরো একটি প্রোডাক্ট ছিল, এটা রেখে দেখি যে কি আছে। তো এটার মধ্যে আমরা ছোটখাটো একটি কি যেন পেয়ে গেছি, খুলে দেখি এটার মধ্যে কি রয়েছে। এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে চামচের মতো কিছু, কাঁটা চামচ, ছোট ছোট চামচ রয়েছে, সেটা দিয়ে ইঁদুরকে খাওয়ানো যাবে। মজা করলাম, এটা দিয়ে কান পরিষ্কার করা হয়, কিন্তু এটা আমার কানের কোনো ময়লাই বের করতে পারলো না। এখানে টোটাল 6টি কান পরিষ্কার করার টুলস রয়েছে, এগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করব। আর আপনারা কিভাবে এটার মধ্যে মোবাইল রাখতে পারবেন তাও দেখিয়ে দিলাম। এখন এগুলো সাইডে রেখে খুলতে যাচ্ছি 5 নাম্বার মিস্ট্রি বক্স, আমাদের যেটা রয়েছে লাস্ট মিস্ট্রি বক্স। আগের মিস্ট্রি বক্সগুলো ভালোই ছিল, এখন আমরা খারাপ কিছু পেলেও আফসোস নেই। তো খুলি দেখি এটার মধ্যে কি রয়েছে। এখন এটি কেচি দিয়ে সুন্দর করে কেটে নেই। আমার কেন জানি মনে হচ্ছে এটার মধ্যে বাজে কিছু রয়েছে। এটা কিসের বাক্স? এটা দেখে মনে হচ্ছে এটার মধ্যে ঘড়ির মতো কিছু একটি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটার মধ্যে রয়েছে সুন্দর একটি স্মার্ট ওয়াচ। মাত্র 49 টাকা এত সুন্দর একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবো স্বপ্নেও ভাবিনি। আপনারা যদি চান মিস্ট্রি বক্স অর্ডার করতে এবং আমার মতো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে, তাহলে এখনই আমাদের ভিডিওর কমেন্টের লিঙ্কে ক্লিক করে এখনই Telegram channel Daraz offer and discount চ্যানেলে জয়েন হয়ে নিন। সেখানে আপনারা প্রতি 24 ঘন্টায় দারাজের ভালো ভালো অফার এবং ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটি মনে হচ্ছে অ্যাপেল ওয়াচের ক্লোন ভার্সন। মার্কেটে আমি এটির দাম দেখেছিলাম 1500 থেকে 2000 টাকার মধ্যে, যেটা আমি পেয়ে গেছি খুবই অল্প দামে মিস্ট্রি বক্সে। আমার আগে থেকে একটি স্মার্ট ওয়াচ রয়েছে, তাই ভাবছি এই স্মার্ট ওয়াচটি এবং বাকি প্রোডাক্টগুলো আপনাদের মধ্যে গিভওয়ে করে দেওয়া হবে। এরকম আরও গিভওয়ে প্রত্যেক ভিডিওতে আমরা করবো ইনশাল্লাহ। এই গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে আপনাদের ভিডিওটি শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন।